প্রিয় দর্শক, পহেলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি থেকে ওমানে মাটিতে ছয় মাসের জন্য ভিসা ব্যান করা হচ্ছে। ভিসা আসলে দিবে না তেরোটি পেশার মধ্যে, যেগুলো আমি গত ভিডিওতে আপনাদের সাথে তুলে ধরছিলাম। সো এখানে আপনাদের অনেকের প্রশ্ন ছিল যে যারা ওমানের ভিতরে আছে তারা তানাজ্জল হতে পারবে কিনা এই পেশাগুলোর মধ্যে, এবং যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে সে আবার একই আরবাবের কাছে ভিসা লাগাতে পারবে কিনা, এটি হচ্ছে মেইন প্রশ্ন। তো প্রিয় দর্শক বা ওমান প্রবাসী যে যে অবস্থান থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে চট্টলা সময় টিভিতে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেখেন, তাহলে প্রত্যেকেই জানতে পারবে। চলুন মূল প্রসঙ্গে যাওয়া যাক। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলছিলাম যে এটি যাচাই বাছাই করে আমি আপনাদেরকে জানাবো। তো সেটির জন্য আমি সেখানে যাই এবং যাচাই বাছাই করি। তারা যেটি আমাকে স্পষ্ট জানান, আমি দুটি জায়গা যাই, তথ্যগুলো তারা দেখে এবং তারাও যেটি আমাকে জানাইছে পয়লা সেপ্টেম্বর থেকে যে কার্যক্রম শুরু হচ্ছে ভিসা ব্যানের ছয় মাসের জন্য যে তেরোটি পেশা, এটি হচ্ছে নতুন করে যারা বাইরে থেকে আসবে তাদের জন্য। তো আমার প্রশ্ন ছিল যে যারা ওমানে আছে তাদের জন্য কি? তো তারা বলছেন যে যারা ওমানের ভিতরে আছে তারা তানাজ্জল হতে পারবে এবং যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে তারা চাইলে একই আরবাবের কাছে এই পেশাগুলোর মধ্যে তারা আবার ভিসা লাগাতে পারবে, ভিসা নবায়ন করতে পারবে। তারা কিন্তু একটি ইম্পর্টেন্ট কথা বলেছেন, সেটি কি আমি আপনাদের সাথে শেয়ার করি। সেটি হচ্ছে আপনারা যখন এক আরবাব থেকে আর আরবাবের কাছে চলে যেতে চাইবেন ভিসার মেয়াদ শেষে অথবা ভিসার মেয়াদ থাকা অবস্থায় তানাজ্জল নিতে চাইবেন, তো সেক্ষেত্রে তারা বলছেন যে সেটি হওয়া যাবে, বাট যদি মাজনি রেডি করা থাকে, আপনি যার কাছে যাবেন, যদি মাজনি রেডি না থাকে তাহলে নতুন করে এই ছয় মাসের ভিতরে সরকার আপনাকে মাজনি রেডি করে দিচ্ছে কিনা, নতুন করে যদি আপনি আবেদন করেন, আরবাবে যদি নতুন করে আবেদন করেন যে আমার একটি মাজনি দরকার, সেটি দিচ্ছে কিনা, আসলে এই সম্পর্কে তারা যেটি জানান এই ব্যাপারে তারা স্পষ্ট নয়। তারা শুধু এক এতটুকুই বলছেন যাদের মাজনি রেডি আছে হয়তো তারা চাইলে তানাজ্জল হয়ে সেখানে চলে যেতে পারবে, আর যাদের নতুন করে মাজনির জন্য আবেদন করবে তারা সরকার তাদেরকে মাজনি দিচ্ছে কিনা এই পেশাগুলোর মধ্যে, এটি তারা স্পষ্ট করে আমাকে জানাতে পারেনি। তারা এটি বলেছে যখন পহেলা সেপ্টেম্বর থেকে এই কার্যক্রম শুরু হবে ভিসা ব্যানের এই তেরোটি পেশার জন্য, তখন তাদের সিস্টেমে কি দেখাচ্ছে সেটি তারা বলতে পারবে, এর আগে বলতে পারছেন না। আমি আশা করছি যে সামনে পয়লা সেপ্টেম্বর থেকে যেহেতু এই কার্যক্রম ওমানে শুরু হচ্ছে ভিসা বন্ধের এই তেরোটি পেশায়, আমিও তাদেরকে বলেছি যে ঠিক আছে, আমি আরেকবার আপনাদের কাছে আসব, তখন আমাকে আপনারা জানাবেন কি আসলে সরকার থেকে সিস্টেম কি দেখাচ্ছে। তো সেটি আমি নেব ইনশাআল্লাহ। আপনারা ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে এই ভিডিওটার জন্য। আমি পরবর্তীতে যখন আবার সেপ্টেম্বরের মধ্যে কার্যক্রম শুরু হবে তখন আপনাদের জন্য একেবারে আরেকটি ভিডিও নিয়ে আসবো যে নতুন করে মাজনি ওমানে হচ্ছে কিনা, যারা ওমানে আছে তাদের জন্য। আমরা তো স্পষ্ট হয়েছি এই ছয় মাসের ভিতরে বাইরে থেকে নতুন করে কেউ আর ওমানে আসতে পারবে না এই তেরোটি পেশার মধ্যে, যেগুলো তারা আমাকে জানিয়েছে। তো এই ছিল আপনাদের জন্য সর্বশেষ একটি আপডেট ওমান থেকে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন। আপনাদের জিজ্ঞাসা, মতামত, কমেন্ট, কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের উত্তরগুলো দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।